আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হামিদান হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমান ওয়া বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ওয়া ফি কাসাসিহিম ইবরাতুন লিউলিল আলবাব। কাফেলা রফতান্দ মা হাম মিরবিম আজবারায়ে চন্দ রোজা ইবাসাস। হযরত শাহ মাওলানা কুতুবউদ্দিন সাহেব কুদ্দুসা সিররুহুর জীবন নিয়ে আলোচনা নিয়ে আজকে যে মাহফিলের আয়োজন করা হয়েছে তার সম্মানিত সভাপতি, পরিচালকবৃন্দ সবাইকে মোবারক জানাচ্ছি। আমি অদক্ষ, এখানে সুযোগ দেওয়ার জন্য আমি আল্লাহর কাছ থেকে কৃতজ্ঞতা পেশ করছি। শাহ বিভিন্ন বিষয় আছে, ওনাকে বাহারুল উলুম বলা হতো। আমি ওনাকে জীবনে যেই কাছে পেয়েছি বাহারুল উলুমে পেয়েছি, যাকে বাংলাতে বিদ্যাসাগর বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন,
উস্তাদ, আপনার মাইকটা মাইকটা একটু কাছে নেন শেখ, মাইকটা একটু কাছে নিয়ে নেন, আওয়াজটা একটু কম শোনা যাচ্ছে। মাইক্রোফোনটা একটু কাছে নিয়ে নেন উস্তাদ। জি।
হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম সম্পর্কে বলছিলেন, আমাকুহুম ইলমান, সাহাবায়ে কেরামদের মধ্যে এলমের গভীরতা ছিল। শাহ মাওলানা কুতুবউদ্দিন সাহেবের সান্নিধ্যে আমি যা দেখছি, উনি এলমের গভীর ছিল। আমাদের মধ্যে কিছু লোক এমন আছে যাদের এলমের গভীরতা নাই, ওনারা নিজেদের জ্ঞানকে জ্ঞানকে মানুষের কাছে প্রকাশ করার জন্য চেষ্টা করত। উনি গভীর পানির মাছ হিসেবে এ ব্যাপারে খুব বেশি কথা বলতো না, শেষের দিকে একটা কথা বলে সবার সমাধান করে দিত। আমি ইসলামী ব্যাংকের বৈঠকে ওনাকে এটা দেখেছি। ওনার আরেকটা গুণ দেখেছি, কোনো মানুষকে উনি একটা কথা বলতেন যেটার দ্বারা উনি মানুষকে নিজের দিকে আকৃষ্ট করতেন। আমাকে যে কোনো সময় দেখলে ওয়াজআলনা শামসা দিয়া আ, যে কোনো সময় দেখলে এই কথাটা উনি আমাকে বলতেন। এটা আমার সাথে ওনার পরিচয় একটা নিতে হয়ে গেছে।
মানুষের জীবনে যারা বৈঠকে জিকরুল্লাহ ইবাদাতুন জিকরুন নাসে ফিতনাতুন, মানুষের আলোচনা করলে গীবতের দিকে যাই, আল্লাহর আলোচনা করলে এটা জিকির হয়। বৈঠকে আমি ওনাকে কারো গীবত করতে কোনো সময় ওনাকে দেখিনি। আরেকটা বিষয় যেটা আমি ওনাকে দেখছি, যে কোনো নেগেটিভ বিষয়কে উনি পজিটিভের দিকেই যাওয়ার চেষ্টা করতেন, এই বিষয়টা ছিল ওনার খুব বেশি। এবং তা মাওলানা আমি মনে করি একজন আলেমের তিনটা জন্ম, হযরত শাহ মাওলানা কুতুবউদ্দিন সাহেবেরও তিনটা জন্ম। মায়ের পেট থেকে উনি কুতুবউদ্দিন হিসেবে জন্ম হয়েছে। চুনতি হাকিমিয়া এবং দারুল উলুম থেকে উনি মাওলানা হিসেবে জন্ম নিয়েছেন। এবং উনি হাকিম মীর আখতার সাহেব, মীর আখতার সাহেব, ওনার পীর সাহেব এবং ওনার পীর সাহেব আব্দুল জব্বারের সান্নিধ্যে উনি শাহ মাওলানা কুতুবউদ্দিন হিসেবে জন্ম নিয়েছেন। এই যে মানুষের একটা শিক্ষা আছে, একটা দীক্ষা আছে। আমার জানা মতে বাংলাদেশে বায়তুশ শরফ এটা শিক্ষা এবং দীক্ষা দোনোটার সমন্বয় একটা প্রতিষ্ঠান। কিছু লোকে শিক্ষার চর্চা করে, দীক্ষার চর্চা করে না, কোথাও দীক্ষার চর্চা আছে, শিক্ষার চর্চা করে না। বায়তুশ শরফের যিনি প্রতিষ্ঠাতা, ওনার জীবনীতে আমি পড়েছি, উনি দেওবন্দে লেখাপড়া করছেন এবং মাওলানা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির ছাত্র ছিলেন। সেই হিসাবে ওনাদের কাছে যেটা ব্যাপকতা ছিল, মানুষকে গ্রহণ করার ছিল, এই দিকটা আমি কুতুবউদ্দিন সাহেবের কাছেও দেখছি। এবং ওনার জীবনকে, জীবনের মধ্যে উনি শেষ জীবনে দীক্ষাকেই বেশি দিয়েছেন। এটা বায়তুশ শরফের এটা বৈশিষ্ট্য, শিক্ষার সাথে দীক্ষাকে করা। আরেকটা বিষয় ওনার কাছে আমি যেটা দেখছি, ওনার চেহারার মধ্যে একটা, এমনি তো মানুষটা সুন্দর ছিল, মর্দে হক্কানি কা পেশানি কা নূর সব চুপা রাখতা হ্যায় নজদে জি শউর।
এটাই হচ্ছে।
একজন মুত্তাকি যারা শেষ রাতে উঠে তাদের নূরুহুম ইয়াসা বাইনা আইদিহিম, ওনার চেহারার মধ্যে একটা আলোকছটা আসে, এটা তাকওয়ার আলোকছটা আমি সবসময় ওনার মধ্যে এটা দেখেছি, এটা আল্লাহওয়ালাদের হয়ে থাকে। আরেকটা বিষয় দেখেছি ওনার কাছে, ওনার স্মৃতিশক্তিটা এত প্রখর ছিল, ওনার ছোটবেলার কোন ছাত্র বিশ পঁচিশ বছর পরও দেখা হইলে উনি নাম ধরে বলতে পারতো, এরকম একটা মেধা ওনার কাছে ছিল। আলহামদুলিল্লাহ। আরেকটা দেখছি, একসময় আমার সাথে দেখা হয়েছে, উনি আমাকে মানে অকল্পনীয়ভাবে এমন হাদিয়া দিছে যেটা আমি কোনো সময় ওনার থেকে এরকম হাদিয়া আমাকে দিবে এটা আমি চিন্তাও করিনি। তো এখানে বেশি লম্বা কথা না বলে আমি বলবো, গীবত করতেন না, এটা আমাদের শিখা দরকার। এলমের বাহাদুরি দেখাইতো না, এটা শিখা দরকার। দুনিয়ার থেকে উনি চলে গেছে, আমরাও চাইতে হবে এই বিষয়টা আমাদের মনে রাখা দরকার। দুনিয়ার থেকে যাওয়াটা ভালো, জেলখানার থেকে ছুটি পাইলাম এটা ভালো, মুসাফিরের জীবন থেকে নিজের আসল বাড়িতে গেলাম সেটা ভালো, এবং আমার দায়িত্ব থেকে মুক্তি হয়ে অবসর জীবন যাপন করলাম এটা ভালো। খুররমা রুদ কে দি মঞ্জিলে বীরা বিরোয়াম, রাহতে যা তলবম উসপায়ে জানা বিরোয়াম। উনি চলে গেছে, ওনার জন্য চিন্তা নয়, আমরা যারা থাকি তারা কিভাবে ভালোভাবে যাবে এটা চিন্তা করা দরকার। আমরা এমন হয়ে গেছি যেমন নাকি ছাগল পাতা খাচ্ছে, ছাগলের সামনে ছাগল জবা করছে, কিন্তু ওই ছাগলের যে পালা আসতেছে সেটা তার মনে থাকে না। ওনারা চলে যাইতেছে, ওনারা তৈরি হয়ে গেছে, এখন আমাদের পালা, আমরা কিভাবে তৈরি হবো সেটার চেষ্টা করা। এবং ওনার জীবনের উপর যাতে আরো আলোচনা হয়, আরো কিছু বই লেখা হয়, যাতে ওনার কাছে যারা ছিল আরো ভালো বলতে পারবে, এবং ওনার পরবর্তী যারা আসছে বায়তুশ শরফের ওই মিশনকে পুরা বাংলাদেশে পুরা আনাচে কানাচে ছড়াইয়া দেওয়ার জন্য আমি অনুরোধ করব। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।